আমাজন অরণ্য দক্ষিণ আমেরিকার এক বিশাল বনাঞ্চল, যা পৃথিবীর সবচেয়ে বড় রেইনফরেস্ট হিসেবে পরিচিত। এটি প্রায় ৫.৫ মিলিয়ন বর্গকিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এবং ৯টি দেশ Brazil, Peru, Colombia, Venezuela, Ecuador, Bolivia, Guyana, Suriname এবং ফ্রেঞ্চ গায়ানাকে অতিক্রম করে। এর অধিকাংশ অংশই ব্রাজিলে অবস্থিত। আমাজন অরণ্য পৃথিবীর সবচেয়ে বড় জীববৈচিত্র্যপূর্ণ স্থান, যেখানে হাজারো প্রজাতির গাছপালা, প্রাণী ও পাখি বসবাস করে। এই অরণ্যটি পৃথিবীর অক্সিজেনের প্রায় ২% উৎপন্ন করে, যা আমাদের পরিবেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাজনের নদী, বিশেষ করে আমাজন নদী, পৃথিবীর দ্বিতীয় দীর্ঘতম এবং সবচেয়ে জলপ্রবাহযুক্ত নদী। এর পানির মাধ্যমে অরণ্যটির জীববৈচিত্র্য বজায় থাকে। যদিও আমাজন অরণ্য পরিবেশের জন্য অপরিহার্য, তবে মানবসৃষ্ট কারণে বন উজাড় এবং কৃষি কাজের জন্য অনেক অংশে বিপর্যয় সৃষ্টি হয়েছে। এর কারণে বৈশ্বিক জলবায়ু পরিবর্তন এবং জীববৈচিত্র্য সংকটের আশঙ্কা বাড়ছে। আমাজন অরণ্য রক্ষার জন্য বিশ্বব্যাপী আরও সচেতনতা এবং পদক্ষেপ নেওয়া প্রয়োজন।